Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের একটা বড় কিন্তু রায় উঠে এসছে। আজই কিন্তু সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে, সেই নিয়ে কিন্তু ভিডিওটি আমরা করব। এবং আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে দীর্ঘদিনের যে জট সেটা কিন্তু শেষ হয়েছে এবং সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ের ফলে বাইশশো বত্রিশটি শূন্য পদে নিয়োগের কিন্তু রাস্তা পরিষ্কার হয়েছে। কি বলছে সুপ্রিম কোর্ট, কাদের জন্য এই রায় স্বস্তির, জানতে হলে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। দেখো, মামলার পটভূমি কি, কি বিষয়টি হয়েছে সেটা কিন্তু একটু বোঝার চেষ্টা করো। দু হাজার বাইশ সালের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদের জন্য কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এবং বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল টেট উত্তীর্ণ এবং যাদের ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন এবং ডিএলএড প্রশিক্ষণরত মানে যারা অলরেডি পড়ছে প্রথম বর্ষ উত্তীর্ণরাও কিন্তু আবেদন করতে পারবেন, এমনটাই কিন্তু বলা হয়েছিল বিজ্ঞপ্তি দিয়ে। কিন্তু এই সিদ্ধান্তের বিরুদ্ধে কিন্তু চ্যালেঞ্জ করে মামলা হয় কলকাতা হাইকোর্টে এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পর্ষদের এই সিদ্ধান্তকে কিন্তু বৈধ বলে রায় দেন। এবং তারপরে কি হয়েছিল দেখো, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই সিদ্ধান্তকে কিন্তু বাতিল করেছিল এবং পরে মামলাটি কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছিল। এই হলো মামলার প্রেক্ষাপট। এবং সুপ্রিম কোর্টের রায় কি দিয়েছে সেটা কিন্তু তোমরা দেখো, ভার্ডিক্টটা কি বলছে সেটা কিন্তু একবার বোঝার চেষ্টা করো। যে সুপ্রিম কোর্টের বিচারপতি বিচারপতি P S Narasimham division bench অবশেষে কিন্তু রায় দেয় এবং রায় অনুযায়ী কি হয়েছে সেটাই কিন্তু তোমাদের সামনে আজকে শেয়ার করবো। এবং তার আগে বলে রাখি, দেখো এক এক করে কিন্তু প্রাইমারি পরীক্ষার জট খুলবে এবং তার জন্য তোমাদের কিন্তু প্রস্তুতি এখন থেকে নেওয়া শুরু করতে হবে। যারা প্রস্তুতি এখন থেকেই নিতে ইচ্ছুক পরবর্তী যে টেট সেই পরীক্ষার জন্য, তারা কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন এবং প্রথম কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে রাখবো। আমাদের প্রাইমারি টেট ফাউন্ডেশন কোর্স চলছে, যে কোর্স ফলো করে করে কিন্তু প্রচুর স্টুডেন্ট আজকে টেট সফল হয়েছে। তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তারাও কিন্তু এই এখন থেকে প্রস্তুতি শুরু করতে পারো। ভিডিও ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা ফলো করলে জানতে পারবে যে এই কোর্সের মধ্যে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে আমরা ধরে ধরে ডিটেলসে ক্লাস করছি, যাতে দু হাজার তেইশের যে নতুন প্যাটার্নের কোশ্চেন আসছে সেই প্যাটার্নের প্রত্যেকটা কোশ্চেন আমরা সলভ করতে পারি। যারা কোর্সে যুক্ত হতে চাও তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশন ফলো করো। এবং তার সাথে সাথে আমরা কিন্তু প্রাইমারি টেটের উপরে নটা ক্লাস নোটস নিয়ে এসেছি। তোমরা ভিডিও ডেসক্রিপশনে গিয়ে এই প্রাইমারি টেট ক্লাস নোটসে ক্লিক করবে এবং সেখানে গিয়ে দেখবে যে এখানে কিন্তু নটি ক্লাস নোটস আছে। যে নোটস তোমরা যদি কোর্স নাও ফলো করো, এই নোটস অনলি যদি এ টু জেড পড়ে যাও তাহলে কিন্তু প্রাইমারি টেটের যে কোয়ালিফাইং মার্কস তার থেকে অনেক বেশি নাম্বার পাবে। এবং মজার বিষয় হলো প্রত্যেকটা নোটস আলাদা আলাদা কিনতে প্রচুর টাকা, যা টাকা খরচ হবে, তোমরা যদি একসাথে নাও তাহলে কিন্তু পাঁচশো পঁচাশি টাকার মধ্যে হয়ে যাবে এবং এটা কিন্তু সেভেন্টি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আমাদের এই অনলাইন কোর্স এবং ক্লাস নোটসের উপরে যে হিউজ ডিসকাউন্ট সেটা কিন্তু নেওয়ার জন্য আজকেই ভিডিও ডেসক্রিপশন ফলো করে আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে কিন্তু এই হিউজ ডিসকাউন্টে তোমরা কোর্স এবং পিডিএফ নোটস তোমরা কিন্তু পেয়ে যেতে পারো। চলো আমরা ভিডিওর মূল বিষয়ে ফিরে আসি। এখানে আজকের যে রায় অনুযায়ী কোর্ট বলছে, সুপ্রিম কোর্ট বলছে দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ায় যারা এখনও মানে তখন যারা ডিএলএড পাশ করেননি তারাও কিন্তু চাকরির জন্য বিবেচিত হবেন। এই মামলাটা অনেকদিন থেকে ঝুলছিল, অর্থাৎ যারা ডিএলএড পাশ করেনি, যারা অলরেডি পড়ছে তারাও কিন্তু এই চাকরির জন্য বিবেচিত হবেন এবং এর ফলে বাইশশো বত্রিশটি যে শূন্য পদ, যে শূন্য পদটি আটকে ছিল সেই শূন্য পদ কিন্তু আর আটকে থাকলো না, অর্থাৎ এর উপরে কিন্তু এবার নিয়োগ প্রক্রিয়া চলবে এবং বাইশশো বত্রিশটি কিন্তু শূন্যপদ পূরণ করা হবে। ওকে, কারা কারা এই সুবিধা পাবে না, দু হাজার চোদ্দো এবং যে সতেরো সালের মানে মেনলি যে টেট পরীক্ষাটা হয়েছিল আগের টেট পরীক্ষা, সেই টেট উত্তীর্ণরা যারা নিয়োগের জন্য অপেক্ষায় ছিলেন তারা কিন্তু সুযোগ পাচ্ছে এবং তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ আসছে। এবং যারা ডিএলএড প্রশিক্ষণরত অবস্থায় ছিলেন কিন্তু তখন মানে এখন প্রশিক্ষণ সম্পূর্ণ করেছেন তারাও কিন্তু এখানে সুযোগ পাচ্ছেন এবং যাদের নাম প্যানেলে ছিল কিন্তু আইনি জটিলতার কারণে আটকে ছিল তারা কিন্তু এই সুযোগটি পাচ্ছেন। এরপরে কি হতে চলেছে বা কি হবে নেক্সট প্রসেস সেটা কিন্তু তোমরা জেনে নাও যে এই রায়ের পরে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু একটা নিয়োগ প্রক্রিয়ার পরবর্তী ধাপ ঘোষণা করবে এবং যারা এই নিয়োগের জন্য অপেক্ষা ছিলেন তাদের কিন্তু যে পরবর্তী পদক্ষেপ সেই পদক্ষেপের জন্য কিন্তু প্রস্তুতি এখন থেকেই নিয়ে রাখা বেটার অপশান। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল বিষয়, যে যে পদ আটকে ছিল, যে পদের জন্য যে শূন্য পদ আটকে ছিল বিশেষ কেসের জন্য, তার কিন্তু ফাইনাল যে ভার্ডিক্ট সেটা কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে এসছে এবং আমরা জানতে পারলাম যে একটা আইনি জটিলতা তৈরি হয়েছিল সেটা কিন্তু জটটা খুলেছে এবং আইনি জটিলতার সম্পূর্ণ হয়েছে। এরপরে কিন্তু যে শূন্য পদ আমি এখানে উল্লেখ করলাম সেই শূন্য পদের উপরে কিন্তু টিচার রিক্রুটমেন্ট যে প্রসেসটা চলছিল, আটকে ছিল, চলতে চলতে আটকে ছিল, সেটা কিন্তু সম্পূর্ণ হবে। ওকে, তো নেক্সট তোমাদের যেটা করণীয়, দেখো পরবর্তীকালে যে সমস্ত পরীক্ষা টেট পরীক্ষা আসছে, দু হাজার বাইশের টেটের ইন্টারভিউ, দু হাজার তেইশের রেজাল্ট এবং তার ইন্টারভিউ, নতুন দু হাজার চব্বিশ বা পঁচিশের টেট পরীক্ষা, প্রত্যেকটার কিন্তু জট আস্তে আস্তে খুলবে। প্রস্তুতি কিন্তু এখন থেকেই নেওয়া শুরু করো। এই হুট করে এরকম করে মানে নোটিশ দিয়ে দেবে এবং তারপরে যে প্রস্তুতির সময়টা তোমরা পাবে, যারা ভাবছো যে আগে নোটিফিকেশান বার হোক বা এই জটটা খুলুক তারপর আমরা প্রস্তুতি নেব, তারা কিন্তু ভুল করবে। কারণ যে শর্ট টাইমটা পাবে সেই টাইমের মধ্যে কিন্তু তোমরা প্রস্তুতি কমপ্লিট করতে পারবে না। কারণ তোমরা দেখেছো দু হাজার তেইশ সালের টেটের কোশ্চেন যথেষ্টই টাফ ছিল, সেই কোশ্চেন সলভ করার জন্য সেই পরীক্ষায় কোয়ালিফাই, সেই রকম ধরনের প্রশ্ন দিয়ে প্রশ্নতে পরীক্ষা দিয়ে কোয়ালিফাই করার জন্য কিন্তু যে নাইনটি মার্কস বা এইটি টু মার্কস প্রয়োজন, সেই নাম্বার পেতে হলে কিন্তু ওই শর্ট টাইম পড়লে হবে না। প্রত্যেকটা সাবজেক্টের ডেপথে ঢুকে কিন্তু পড়তে হবে এবং তার জন্য কিন্তু প্রস্তুতি এখন থেকে নিতে হবে। সেই প্রস্তুতিটা তোমরা নিজের থেকেও নিতে পারো, নো প্রবলেম, বাট প্রস্তুতি কিন্তু নিতে হবে এবং ইন ডেপথে কিন্তু প্রস্তুতি নিতে হবে। শুধুমাত্র কোশ্চেন প্র্যাকটিস করে গেলে চলবে না, তার সাথে সাথে থিওরির প্রত্যেকটা অংশ কিন্তু ডিটেলসে পড়তে হবে। তো আশা করব তোমরা প্রস্তুতি এখন থেকে নেওয়া শুরু করবে এবং যারা চাইছো আমাদের সাথে প্রস্তুতি নিতে, তারা আমাদের এই অনলাইন কোর্স এবং আমাদের এই পিডিএফ নোটসের মাধ্যমে কিন্তু নিজেদের প্রস্তুতি শুরু করতে পারো। তো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো এবং নতুন নিয়োগ এবং পরীক্ষার আপডেট পেতে কিন্তু আমাদের MH EDUCATION LAB চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট করে জানাও এই রায় নিয়ে তোমাদের কি মতামত বা তোমরা পরবর্তী আর কি নিয়ে ভিডিও চাইছো। ভিডিওটি এখানে শেষ করা হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.